নমস্কার, আমি ডক্টর Soumita Roy, পেডিয়াট্রিশিয়ান। আপনারা অনেকেই আজকাল বাচ্চাদের মাম্পসের ব্যাপারে শুনছেন এবং অনেকেই মাম্পসের ব্যাপারে সমস্ত তথ্য সংগ্রহ না করেই অযথা আতঙ্কিত হচ্ছেন। চলুন আমরা আজকে এই ভিডিওতে জেনে নিই মাম্পস এক্স্যাক্টলি কি, মাম্পস হলে লক্ষণগুলো কি এবং মাম্পস হলে আপনারা বাড়িতে কি করবেন এবং করবেন না। সো প্রথমেই বলি, মাম্পস কিন্তু একটা ভাইরাল গঠিত রোগ। মাম্পস ভাইরাস বলে একটা ভাইরাস আছে যেটা দিয়ে মাম্পস রোগটা হয়। এটা জেনারেলি বাচ্চাদের 5 থেকে 9 বছরের বাচ্চাদের সব থেকে বেশি মাম্পসে তারা আক্রান্ত হয়। এবার চলুন জেনে নিই মাম্পসের লক্ষণগুলো কি। আপনার বাচ্চার যদি সত্যি সত্যি মাম্পস হয়ে থাকে তাহলে সিমটমগুলো কি কি হতে পারে বাচ্চাদের। ফার্স্ট হচ্ছে বাচ্চার জ্বর আসতে পারে, তার সাথে মাথা ব্যথা হতে পারে, গা হাত পা ম্যাচ ম্যাচ করতে পারে এবং মাম্পসের যেটা মোস্ট স্ট্রাইকিং ফিচার সেটা হচ্ছে প্যারোটাইটিস, মানে আমাদের যে কানের পেছনে অর্থাৎ এই জায়গাটাতে যে গ্ল্যান্ডটা, স্যালিভারি গ্ল্যান্ডটা আছে, ওটাকে আমরা প্যারোটিড গ্ল্যান্ড বলে থাকি। ওই প্যারোটিড গ্ল্যান্ডটা কিন্তু সোয়েলিং হয়ে যায়, মানে ফুলে ওঠে এবং সেখানে প্রচণ্ড পরিমাণে পেন বা ব্যথা হতে থাকে বাচ্চাদের। এইটা হলে এবং এটার সাথে যদি জ্বর, বমি যেরকম আমি বললাম, এগুলো যদি হয় তাহলেই বুঝবেন আপনার বাচ্চার হয়তো মাম্পস হয়েছে। এবার বলি, প্রথমেই কিন্তু দু সাইডের প্যারোটিড গ্ল্যান্ড ফোলে না, এক সাইডের প্যারোটিড গ্ল্যান্ড ফোলা দিয়েই স্টার্ট হয় এবং 70% কেসে আরেক সাইডের প্যারোটিড গ্ল্যান্ডও ফোলে। ঠিক আছে, এবার আমি বলি যে মাম্পস হলে আপনারা বাড়িতে কি করবেন। প্রথমেই আমি বলে দিয়েছি মাম্পসটা কিন্তু একটা ভাইরাল গঠিত রোগ, আপনারা সুতরাং অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো চেষ্টাই করবেন না। বাচ্চার যদি মাম্পস হয় তাহলে সবার প্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে স্ট্রিক্ট আইসোলেশন। কেননা মাম্পসটা কিন্তু ড্রপলেট দিয়ে ছড়াতে পারে। মানে ধরুন আপনার বাচ্চার মাম্পস হয়েছে এবং ধরুন বাচ্চাটার বয়স 8-9 বছর এবং খুব জোরে বাচ্চা হেঁচে বা কেশে দিল, সামনে যে থাকবে, যেই বাচ্চা থাকবে তারও কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এটাকেই আমরা রেসপিরেটরি ড্রপলেট বলে থাকি। সুতরাং বাচ্চাকে আইসোলেট করতে হবে, বাচ্চাকে রেস্ট দিতে হবে, বাচ্চাকে নিউট্রিশিয়াস খাদ্য দিতে হবে এবং হাইড্রেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা জিনিস বলি, যেহেতু আমি বললাম প্যারোটিড গ্ল্যান্ডটা ফুলে যায়, তাই জন্য এই টাইমে বাচ্চাকে অতিরিক্ত অ্যাসিডিক বা টক জিনিস খাওয়াবেন না, তাতে ব্যথা আরও বাড়ে। এবার বলি যে মাম্পস হলে তার কমপ্লিকেশনগুলো কি। ফার্স্ট কমপ্লিকেশন কিন্তু মেনিনজাইটিস আর এনকেফেলাইটিস, মানে মাম্পস ভাইরাস কিন্তু সিএনএস বা ব্রেন ইনফেকশন করতে পারে। এটা একটা খুব ড্রেডফুল কমপ্লিকেশন, কিন্তু এটাই হচ্ছে মাম্পসের সবথেকে কমনেস্ট কমপ্লিকেশন। বাকি কমপ্লিকেশনগুলো কি? প্যানক্রিয়াটাইটিস হতে পারে, আর্থ্রাইটিস হতে পারে, থাইরয়েডাইটিস হতে পারে, ছেলে বাচ্চা হলে অর্কাইটিস মানে টেস্টিকুলার প্রবলেম হতে পারে, এই ধরনের বিভিন্ন আলাদা আলাদা কমপ্লিকেশন আছে। সুতরাং অবশ্যই আপনাকে পেডিয়াট্রিশিয়ান কনসাল্ট করতেই হবে মাম্পস হলে। নিজেরা বাড়িতে বাচ্চাকে ফেলে রাখবেন না এবং পেডিয়াট্রিশিয়ানের মত অনুযায়ী উনি যেরকম ট্রিটমেন্ট বলবেন সেগুলো আপনারা ফলো করবেন। মাম্পস কি প্রিভেন্ট করা যায়? অবশ্যই করা যায়। এমএমআর ভ্যাকসিন আছে, যেটা প্রথম ডোজটা 9 মাস বয়সে নিতে হয় এবং দ্বিতীয় ডোজটা 15 মাস বয়সে নিতে হয়। তো আপনারা যারা এখনো অবধি শিওর না বাচ্চা আপনার এমএমআর ভ্যাকসিন পেয়েছে কিনা, আপনারা একটু ইমিউনাইজেশন কার্ডটা দেখে নেবেন যে আপনাদের বাচ্চার এই দুটো ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা নেওয়া আছে কিনা। ঠিক আছে, আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। আবার দেখা হবে আরও নতুন তথ্য নিয়ে। Thank you.